নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে।
আমার আজকের রেসিপি আলু পটল কষা। তার জন্য লাগছে আলু পটল খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, ধনে জিরের গুঁড়ো, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়নের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর করব সর্ষের তেলে, আর লাগবে ঘি আর গরম মশলার গুঁড়ো। প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেলটা দিয়ে গরম হয়ে যাওয়ার পর আলু পটলটাকে খুব ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলু পটলটা ভাজা হতে হতে আমি একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা চপারে কুচিয়ে নেব। আলু পটলটা ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা থেঁতো করা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা। এবারে এটাকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে লাল করে। এবারে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে একে একে সব মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে দেবো আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিয়ে দেবো ধনে, জিরে, লঙ্কা, হলুদের গুঁড়ো, আর দেবো নুন ও চিনি স্বাদ মতো। দিয়ে মশলাটাকে আবার খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলু ভাজাটা। আলু ভাজাটা দিয়ে একটুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে গ্রেভি তৈরি করে নিয়ে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। দিয়ে দেবো ভাজা পটলটা, আর দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে আলু পটলের কষা। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট অবশ্যই করবেন, লাইক শেয়ার করে দেবেন, আর যদি নতুন বন্ধু হন একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।